প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। তো আশার পরিবারের যে মুরব্বী, সে বাবা বাবাই নেই, শুধু মা আছে আর এক ছোট ভাই আছে। তো আশাই সবার বড়। তো আশার বিয়ে শাদী হয়নি। তো আশা তার বাবা মা, মানে বাবা তো নেই, মার সাথে থাকে। তো আশা লেখাপড়া করতো, কিন্তু অভাবে সংসার লেখাপড়া বন্ধ হয়ে যায়। তো আশা এখন ইউটিউবে আসছে, যদি ভাগ্যক্রমে কেউ দেখে তাকে পছন্দ করে বিয়ে শাদী হয়ে যায়, তাহলে আশা তার সাথে চলে যাবে। কারণ অভাবের সংসারে আশার মা পরের বাসা ঝিয়ের কাজ করে। তো মাঝে মধ্যে ফলও বিক্রি করে, আবার শাকসবজি বিক্রি করে, মানে যখন যেটা ভালো লাগে বা যখন যেটা ইনকাম বেশি হয় সেটাই করার চেষ্টা করে তার মা। কিন্তু তাতেও তাদের অভাবে সংসার লেগেই থাকে। এদিকে আশার বিয়ে বয়স হয়েছে, তো আশাকে তার মা বিয়ে দিতে চায়। তো আশাকে দেখে অনেকে পছন্দ করলেও তাকে কেউ বিয়ে শাদী করতে চায় না, কারণ অভাবের সংসার, বাবা নেই। তো সবাই তো আজকাল টাকা চায়, টাকা ছাড়া কিছু হয় না। তো এখন আশা ইউটিউবের মাধ্যমে এসেছে, মার কষ্ট দেখে, দুঃখ দেখে যদি কেউ তাকে বিয়ে শাদী করতে চায় তাকে মুখটা দেখাবে এবং তার সাথে সম্পর্ক করে সারা জীবন তাকে বিয়ে করে তার পাশে থাকবে। সে পুরুষটি যেমনই হোক, তাতে কোনো সমস্যা নেই। তো দর্শক, এই ছিল আশা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো আপনারা যদি আশার সাথে যোগাযোগ করতে চান, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তো ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর আশার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিন নাম্বারে ফোন দিলে আপনারা কথা বলতে পারবেন। আর কেউ আশাকে খারাপ কথা না বলি, কারণ আশা খুবই অসহায় গরিব, কারণ তার দেয়ালে পেট ঠিকে গেছে, তো সেজন্য আশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।